নমস্কার, আমি সুস্মিতা, আবারও চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। আমার নতুন ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আর আজ হলো বেটুর পাপার জন্মদিন সেলিব্রেশনের পরের দিন। তো ওকে এখন নিয়ে এসেছি ডাক্তারের কাছে। মনে হচ্ছিল শরীরটা একটু খারাপ, হয়তো ঠান্ডা লেগেছে। আর তাছাড়াও এক দুবার না পটি বেশি করেছিল। ওর পাপা আর আমাদের সাথে আসেনি, এসেছিল ওর কাকাই, ঠাম্মি আর আমি। আর এখানে ওয়েট করে বসে আছি কখন আমার সোনা মাম্মাটার নাম আসবে আর ওকে দেখিয়ে তাড়াতাড়ি বাড়ি যাব। আজ বাড়িতে রয়েছে একটা বিশেষ কাজ, কি কাজ আছে সেটা পরে শেয়ার করছি। তো তার আগে এখানে ওর ওয়েট করিয়ে নিচ্ছি। ওয়েট মেশিনটার হয়তো কোনো প্রবলেম ছিল, ঠিকঠাক ওয়েট ওর আসছিলই না। আর এখানে বসে থাকতে থাকতে ও বেশ খেলায় মত্ত হয়ে গিয়েছিল, মানে আমার গালে এইভাবে মারবে এটাই ওর বেশ ভালো লাগছিল। তো কিছুক্ষণ ওয়েট করার পর ওর নামও চলে এলো, ওর ডাক্তারও দেখিয়ে নিয়েছি।
খুব
বাড়াবাড়ির মতো কিছু ছিল না, অ্যাকচুয়ালি ছোট বাচ্চা তো একটু কিছু হয়ে গেলেই ভয় লাগে, তাই মনে হয় বাড়িতে ওয়েট না করে একবার ডাক্তারটা দেখিয়ে নিই। তো বাড়ি ফিরে মাম্মামকে স্নান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর আগে বললাম আজ একটা বিশেষ দিন, বাড়িতে একটু ছোট্ট অনুষ্ঠান রয়েছে। কি আছে সেটা হলো আজ আমার শাশুড়ি মায়ের জন্মদিন, মানে মা আর ছেলের পরপর দুদিন জন্মদিন। আর এই পরপর দুদিন জন্মদিনের ডেটটাও ইনোভেট করেছি আমি, মানে আমার শাশুড়ি মা ঠিকঠাক জানতো না জন্মদিনের ডেটটা, তো শাশুড়ি মা শুধু আমাকে জন্মতিথি আর সালটা বলেছিল, তার থেকেই আমি জন্মদিনটা বের করে নিয়েছিলাম। তো ওই যে শাশুড়ি মার জন্মদিন একটু কিছু ভালো মন্দ রান্না না করলে হয়, তাই ভাবলাম আজ একটু বানাই চিলি পনির। আমার শাশুড়ি মা এটা খেতে ভীষণই পছন্দ করে আর অনেকদিন থেকে বেশ বলছিল যে চিলি পনির খেতে ইচ্ছে করছে। আর বেটুর শরীরটা একটু খারাপ জন্য, নাহলে ভেবেছিলাম আরও অনেক কিছুই করব। তো যাই হোক, ছোটোখাটোর মধ্যে আমার এইটুকু আয়োজন। এই যে এখানে রয়েছে চিলি পনির, মাছের ঝোল, তার সাথে মাটন আর চাটনি। আর খুব তাড়াহুড়োর মধ্যেই অল্প একটু পোলাও বানিয়ে নিয়েছিলাম। যেটা করতে পারিনি সেটা হলো একদমই কয়েকটা ভাজা আর ভেজে উঠতে পারিনি, সেটা ছাড়া থালাটা একদমই অসম্পূর্ণ লাগছিল। তো যাই হোক, আমার এই ছোট্ট আয়োজনে শাশুড়ি মাকে সাজিয়ে গুজিয়ে খেতে দিয়েছিলাম। আসলে যেই মানুষটা সারা বছর আমাদের জন্য এত করে, তার জন্মদিনটাকে যদি একটু স্পেশাল ফিল না করাই তাহলে কি আর হয়। শাশুড়ি মায়ের খাওয়া শেষে আমরাও খেতে বসে গিয়েছিলাম। আর এখন হলো সন্ধ্যাবেলা। আজ আর লুচি করিনি, যেহেতু কালই লুচি পায়েস এইসব হয়েছিল, তো আজ ভাবলাম খাওয়া দাওয়াটা অন্যরকম হোক। তো নিয়ে এসেছিল নান, আর বাড়িতেই বানিয়েছিলাম আমি চিলি পানির, আর এসবের সাথে ছিল চিকেন ললিপপ। ভাবলাম যে সেলিব্রেশনের পরেই খাওয়া দাওয়া হোক, কিন্তু না, সব কিছু ঠান্ডা হয়ে যাচ্ছিলো, পরে আর খেতে ভালো লাগতো না। তাই ভাবলাম আগে খাওয়া দাওয়া কমপ্লিট হোক, তারপরেই আমরা কেক কাটবো। আর ডেকোরেশন আমাকে খুব বেশি করতে হয়নি, কারণ আগের দিনই এখানে পেছনটা ডেকোরেশন করা ছিল, বেলুন, বার্থডে স্যাশে সবই ছিল, তো সেটাতেই আজ কাজ চালিয়ে নেব। আর বেটুর যেহেতু একটু শরীরটা খারাপ, তাই সব কিছু না আর আমি টাইমলি ম্যানেজ করতে পারছিলাম না। আগের দিনই বেশ কিছু বেলুন ঘরেও ছিল, ভেবেছিলাম সেগুলো ফুলিয়ে পেছনটা একটু ভালো মতো সাজিয়ে দিব, কিন্তু সেটাও না আর করে উঠতে পারিনি। তো কোনো রকম ওই হ্যাপি বার্থডেটাই লাগিয়ে দিয়েছি, আর দেখলাম না এটাতেও বেশ খারাপ লাগছে না, ভালোই লাগছে।
আর এবার আবার ক্যান্ডেলটা জ্বালিয়ে পাকুকে আর একটু অবাক করে দিই আগের দিনের মতো।
বেটু আমার এসব দেখে তো বেজায় খুশি, কিন্তু এরই মাঝে পেছন থেকে সেই হ্যাপি বার্থডে লেখাটাও খুলে গিয়েছে। আর এটাও কিন্তু ছিল আমাদের একদমই ঘরোয়া সেলিব্রেশন, শুধু আমরা বাড়ির সকলে মিলে একটু আনন্দ করা আর যার জন্মদিন তাকে একটু আনন্দ দেওয়া। তো কেক কাটিং শেষে আবার সেই সবাই মিলে একটু ফটো তুলে নিই। আমরা সকলেই বাড়ির ড্রেসেই রয়েছি, তাহলে কি একটু ফটো না হলে কি করে এই স্মৃতিগুলো রেখে দেবো। আর এই সব কিছু দেখে আমার বেটুর কতটা আনন্দ দেখো, শুধু লাফিয়ে চলেছে তো লাফিয়েই চলেছে। আমার সব ভিডিওতে আমার শ্বশুরমশাইকে দেখা না গেলেও এখানে কিন্তু বেশ ভালো কয়েকটা ফটো তুলে নিয়েছে দুজনে একসাথে মিলে। এরই মাঝখানে আবার আমার মাম্মামও ঢুকে গিয়েছিল, মানে ও ছাড়া সব ফ্রেমই এখন ইনকমপ্লিট। আর সব জায়গায় সাধারণত কেক কাটিংয়ের পরই খাওয়া দাওয়া হয়, আর আমাদের খাওয়া দাওয়া আজ আগেই হয়ে গিয়েছে, তাই সেলিব্রেশনও আজ এখানেই কমপ্লিট হলো। তো আমার ভ্লগটিও আজ এখানেই শেষ করব। আর আমার এই ছোট্ট ছোট্ট ভ্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে পরের কোনো একটা ভ্লগে।
এখন তবে টাটা।